আমি একটু গল্প বলতে পারি? এক বলবো একটু গল্প বলবো বলবো একদিন একটা ছাগল গর্তের মধ্যে ছিল, গর্তের মধ্যে মা আর ছেলে ছিল। কি করতো? মা বলল কি, তুমি গর্তের দিয়ে বেরোবে না, কিন্তু ছেলেটি শুনলো না। মা যখনই বাইরে গেছে তখনই ছেলেটা বেরিয়ে গেছে। তখন তার সঙ্গে তার সঙ্গে দেখা হলো ষাঁড়ের সঙ্গে। ছাগল ছাগল ছানাটি বুঝতে পারল না তার শরীরে তো এত মোটা কেন, তাই জিজ্ঞেস করছে। ষাঁড় বলছে কি, আমি একটি ঘাস খাই বলে আমার শরীর শক্তিশালী। ছাগলটি বলল, চলো তো, আমার মাও তো ঘাস খায়, শক্তিশালী হয় না কেন? বলে কি, সেই ঘাস না, আমি একটা অন্য ঘাস খাই, আমার সাথে কি হ্যাঁ আমার সাথে কি যাবে তুমি?
এই গল্পটা ফোরের বইতে ছিল না?
ছাগল ছানাটি বলল, হ্যাঁ চলো আমি যাচ্ছি। খেতে খেতে সে একটি জঙ্গলের মধ্যে ফেসে গেল। তারপর একটা গুহা দেখতে পেল, ওর মধ্যে চলে গেল। তারপরে ওটা ছিল ওইটা শিয়ালের ঘর ছিল। শিয়ালটা এরকম করে ঘরের মধ্যে ঢুকতে গিয়ে তখন ছাগল ছানাটি বলছে, যখন শিয়াল বলছে কি, কে রে আমার গর্তের মধ্যে, তখন ছাগল ছানাটি বলছে কি, আমি হলো বাঘের মামা। তখনই শিয়াল যে ভয় পেয়ে গেল। অনেক বুদ্ধি ছিল ছাগলের মাথায়, সে ভয় পেয়ে তার মামার কাছে চলে গেল। বলছে কি, মামা মামা যে খেয়ে নেবে। বলছে কি, তাই নাকি, চল দেখবো, যদি তুই ভয় পাস নে লেজের সঙ্গে লেজ বেঁধে নে। লেজের সঙ্গে লেজ বেঁধে নিয়েছে। তারপরে কি হয়েছে, দুজনেই গর্তে গেছে। তারপরে যখন এরম আওয়াজ পেল বাঘটা আছাড় মেরে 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 কি হলো শিয়ালটা।
আচ্ছা, ছাগলের সাথে একটা ষাঁড় ষাঁড়ের দেখা হয়েছিল না?
হ্যাঁ সেটাই তো বললাম, ষাঁড়ের সঙ্গে দেখা হয়েছে।
ষাঁড়ের সাথে ছাগলের দেখা হয়েছিল।
হ্যাঁ বলেছি। তারপর একটা গল্প বলবো, তারপর আর একটা গল্প বলছি। একদিন একটা রাজকুমারী জঙ্গল, তার সৎমা ছিল, রাজকুমারী গিয়েছিল জঙ্গলে, তার সঙ্গে একটি রাজার সঙ্গে দেখা। তখনই তাদের।